দেখতে পাচ্ছেন আজকে আর্ম ফোর্স মেডিকেলের পরীক্ষা ছিল ভিকারুননিসা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো প্রশ্ন কমন পড়েছে আপনার?
আমার মোটামুটি 70-80 এরকম।
কোন পাবলিকেশনসের বই ফলো করেছেন আপনার পাঠ্য বইয়ের পাশাপাশি?
Joykoly.
Joykoly publications. কোন কোন বইগুলো ছিল জয়কলির?
Joykoly ইউনিভার্সিটির জন্য নাকি জাস্ট এটার?
আর্ম ফোর্স মেডিকেলের জন্য বা ইউনিভার্সিটির জন্য?
আর্ম ফোর্সেসের একটা ছিল Joykoly, এছাড়া জাহাঙ্গীরনগরের ডি ইউনিটেরও বই আছে আমার কাছে জয়কলির।
সবগুলো জয়কলির সেট নিয়েছেন আপনি?
হ্যাঁ, সবই।
আচ্ছা, আপনি অনুজদের জন্য কি বলতে চান যে তারা কিভাবে প্রস্তুতি নেবে, আর আপনি কিভাবে প্রস্তুতি নিয়েছেন, কবে থেকে প্রস্তুতি নিয়েছেন?
আমি এইচএসসির পর থেকে আসলে প্রস্তুতি নিয়েছি, আমি এইচএসসি আগের থেকে আসলে প্রস্তুতি নিই নাই, কিন্তু জয়কলির বই থেকে কমন পড়ে আমার পড়েছে, যে আমি আগের বছরে যে কোশ্চেনগুলো করেছি ওগুলো থেকে আমার কমন পড়েছে মোটামুটি।
আচ্ছা, অনুজদের জন্য আপনার সাজেশন কি থাকবে?
সাজেশন থাকবে যে Joykoly বই পড়ুক, Joykoly বই থেকে কমন পড়ে, Joykoly বইটা অনেক ভালো।
ধন্যবাদ, আপনি অনেক ভালো ডাক্তার হন, মানবিক ডাক্তার হন।
দোয়া করে।
Thank you.